সীমান্তে ভারতীয়দের দেখলে গুলি করার নির্দেশ দিয়েছেন Bangladesh এর আইজিপি বাহারুল ইসলাম। পুলিশের এই মহাপরিদর্শক এবার সরাসরি সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর দায়িত্বরত প্রত্যেকটা ওসি এবং এসপিদেরকে নির্দেশ প্রদান করেছে যে এখন থেকে ভারতের কোনো একজন যদি সেনাবাহিনী বা কোনো একজন বর্ডার গার্ড বা কোনো একজন নাগরিক যদি বর্ডার পার হয়ে Bangladesh এ প্রবেশ করার চেষ্টা করে, তাহলে অবশ্যই তাকে মনে করতে হবে যে জঙ্গি হিসেবে সাব্যস্ত করতে হবে এবং তাকে জায়গায় গ্রেপ্তার করতে হবে। আর যদি গ্রেপ্তার করা সম্ভব না হয় তাহলে অবশ্যই তাকে গুলি করে হত্যা করতে হবে। Bangladesh সেনাপ্রধান, Bangladesh পুলিশের মহাপরিদর্শক সরাসরি পুলিশদের এই অনুমতি এবং রাইট প্রদান করেছে। যেহেতু ইতোমধ্যে ভারত এবং Pakistan এর মধ্যে যুদ্ধ শুরু হয়েছে এবং দুইটা দেশের ভিতরে সর্বাত্মক যুদ্ধ ইতোমধ্যে শুরু হয়েছে। এই যুদ্ধে প্রথম দিনে ভারত ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। তবে ভারত বৃহৎ রাষ্ট্র হিসেবে ভারত সবসময় সাম্রাজ্যবাদী মানসিকতা নিয়ে চলে এবং Bangladesh এর পূর্বাঞ্চলে ভারতের আরও সাতটি রাজ্য রয়েছে। তাই ভারত যদি Bangladesh কে করদ রাজ্য হিসেবে ব্যবহার করতে পারে, Bangladesh কে যদি ব্যবহার করার মাধ্যমে Bangladesh এর সেনা প্রেরণ করার মাধ্যমে যদি Bangladesh কে আপাতত দখলেও রাখতে সক্ষম হয়, এটাই ভারতের উদ্দেশ্য যে Bangladesh কে যেভাবেই তারা করদ রাজ্যে পরিণত করতে চায়। আর এক্ষেত্রে ভারত তাদের ভিতরে থাকা বিভিন্ন জঙ্গি ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে এই Pakistan এর সাথে যুদ্ধের সুযোগ নিয়ে বর্ডার ক্রস করে Bangladesh এ প্রবেশ করানোর চেষ্টা করতে পারে এবং এটার মাধ্যমে তারা Bangladesh এর রাজনীতিতে স্থিতিশীলতা বিরাজ করছে। এই রাজনৈতিক স্থিতিশীলতার জন্য তারা হুমকি তৈরি করবে, রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করবে এবং দেশের অভ্যন্তরে বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করবে। এই কারণেই মূলত ভারতের এই উদ্দেশ্য আমাদের Bangladesh এর বর্তমান পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল ইসলাম উনি খুব ভালোভাবে অনুধাবন করতে পেরেছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশেই সীমান্তবর্তী প্রত্যেকটা জেলাগুলোতে এখন রেড অ্যালার্ট জারি করা হয়েছে, জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং যে কোনো সময় ভারতের বর্ডার ক্রস করে যদি কেউ ভিতরে প্রবেশ করার চেষ্টা করে তাহলে অবশ্যই তাকে গ্রেপ্তার করতে হবে। আর যদি গ্রেপ্তার করা সম্ভব না হয় তাহলে তাকে গুলি করে মেরে ফেলার নির্দেশও প্রদান করা হয়েছে। অত্যন্ত সাহসী একটি পদক্ষেপ নিয়েছে Bangladesh এর আইজিপি বাহারুল ইসলাম। Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর হুমকি হয়ে দাঁড়ায় এমন যে কোনো কিছুর ক্ষেত্রেই Bangladesh সবসময় সতর্ক অবস্থানে রয়েছে। আমরা এক জাতি এবং আমরা ঐক্যবদ্ধ। আমরা সকলেই Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব কীভাবে রক্ষা করতে হয় সেটা জানি। আর এই কারণেই এই সুযোগ নিয়ে, অর্থাৎ Pakistan এর সাথে যুদ্ধের সুযোগ নিয়ে ভারত যেন তাদের সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে Bangladesh এর ভিতরে প্রবেশ করাতে না পারে এবং Bangladesh এ যেন অস্থিতিশীলতা তৈরি করতে না পারে, তার কারণেই Bangladesh সবসময় সতর্ক অবস্থানে রয়েছে। এবং এখানেই মূলত সমস্যা, ভারত এই কৌশল অবলম্বন করবে এটা নিশ্চিত, যার কারণেই আমরা পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করছি।